খলাকাল ইনসান। তারপর রব্বুল আলামিন বললেন, আমি মানুষ সৃষ্টি করেছি। কি সৃষ্টি করেছে? মানুষ সৃষ্টি করেছেন। দেখেন, মানুষ সৃষ্টি একটি বিস্ময়কর ঘটনা। মানুষ সৃষ্টির ইতিহাস একটি বিস্ময়কর ঘটনা। মায়ের গর্ভে এক ফোঁটা নাপাকি পানি, সেই এক ফোঁটা নাপাকি পানি থেকে আপনার আর আমার জীবনের জীবের উৎপত্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খলাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কেমন করে মানুষকে সৃষ্টি করলাম। সম্মানিত ভাইয়েরা আমার, মায়ের গর্ভের ভিতরে এক ফোঁটা নাপাকি পানি চল্লিশ দিন পর ওটা রক্তে ধারণ করল। চল্লিশ দিন পরে রক্তের পিণ্ডে ধারণ করার পর ওই নাপাকি পানি রক্ত থেকে চল্লিশ দিন পর গোস্তে ধারণ করল। আবার চল্লিশ দিন পর ওই গোস্তের ভেতরে সুন্দর করে গোস্ত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন একটা বডি তৈরি করে দিলেন। তারপর রব্বুল আলামিন হুকুম করলেন, ওই বডির ভেতরে আল্লাহ রব্বুল আলামিন কচি কচি হাড় ঢোকায়া দিলেন। কচি কচি হাড় যখন হয়ে গেল, বডি যখন হয়ে গেল, আল্লাহর রহমতে আল্লাহর আদেশে ওই দেহের ভেতরে একটা রুহ ফুকায়া দেওয়া হলো। সুবহানাল্লাহ বলে। মায়ের গর্ভে সন্তান আসলো। আসার পরে আজকের চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, মায়ের গর্ভে একটা সন্তান কম বেশি চার হাজার বার লাথি মারে। বাবা আমার কয় হাজার বার? চার হাজার বার, প্রায় পঁয়তাল্লিশ হাজার বার লাথি মারে। যখন লাস্টে একটা লাথি মারে, মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়। কলিজার বত্রিশটি নারী ছেঁড়ার যন্ত্রণা, যেরকম কষ্ট ছটফট করে, সন্তান যখন ভূমিষ্ঠ করে একটা মা এতটা কষ্ট করে, কলিজার সেই কলিজার বত্রিশটি নারী ছেঁড়ার যন্ত্রণা মা যখন বহন করল, সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, সঙ্গে সঙ্গে ওই সন্তানের মুখটা দেখার সাথে সাথে কলিজার বত্রিশটি নারী ছেঁড়ার যন্ত্রণা মা ভুলে গেল। তোমরা কোনো দিন মায়েরই মনেতে আঘাত দিও না, তোমরা কোনো দিন বাবারই মনেতে আঘাত দিও না।
কত পাপী আছে রে ভাই মাকে কষ্ট দেয়, আছে না? কত পাপী আছে রে ভাই বাবাকে কষ্ট দেয়, বাবা মার মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। ও বইয়ের কথায় কেন তুমি দাও মাকে যন্ত্রণা, বইয়ের কথায় কেন তুমি দাও মাকে যন্ত্রণা, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, ঠিক না? অনেকে মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। মা বাবাকে কষ্ট দিলে জান্নাত হারাবেন, জান্নাত পাওয়া যাবে না। ওমা জান্নাতুকা ওমা নারুকা, পিতামাতা আপনার জন্য জান্নাত, পিতামাতা আপনার জন্য জাহান্নাম। এই দুনিয়ায় সৃষ্টিকর্তার পরই পিতা মাতার হুকুম, পিতামাতার ইবাদত করতে বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আমার রব বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বললেন, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত করো, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর তোমার পিতামাতার সাথে তুমি সৎ ব্যবহার করো। এখন দেখবেন যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে তারা উঠে যাবে। পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আমার নবীজি বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা রাওয়াহুল মুসলিম। আমার নবীজিকে একজন সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে বেশি হকদার কে? আমার নবীজি বললেন, তোমার মা। আবার বললেন আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, হকদার কে? নবীজি বললেন মা। তৃতীয়বার বললেন হকদার কে? নবীজি বললেন মা। চতুর্থবার বললেন তোমার বাবা। ক্বালা আবুকা। তার মানে মায়ের কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। তার মানে বাবা মার হক, মায়ের হকটা তিন গুণ বেশি, বাবার হক এক গুণ। কেননা বাবা আপনাকে জন্ম দিয়েছে কিন্তু পেটে ধারণ করে নাই। একটা মা কষ্ট করেছে সন্তানের জন্য, ঠিক মতো ঘুমাতে পারে নাই, ঠিক কিনা?
সন্তানকে কোলের মধ্যে নিয়েছে, রাতের বেলা ঘুমাবে, ডান কোলে নিয়েছে, সন্তান ডান কোলে প্রসাব করে দিয়েছে, মা বাম কোলে নিয়েছে, বাম কোলে প্রসাব, ঘুমিয়ে গেছে, ডান পাশে রেখেছে, প্রসাব করেছে। মা এবার বাম পাশে রেখেছে, বাম পাশে প্রসাব করেছে, ডান পাশে রেখেছে। যখন দেখে দুই পাশে প্রসাব, তখন মা নিজে প্রসাবের জায়গায় ঘুমিয়ে সন্তানকে নিজের আরাম করা জায়গা ছাড়িয়ে দিয়েছে। সেই মা, সেই গর্ভধারণী মাকে অনেকে কষ্ট দেয়। আমার রব্বুল আলামিন সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা, কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, বিশ্বাস করো। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে প্রাণহীন, তোমাদের কোনো প্রাণ ছিল না। ফাহইয়াকুম, তারপর আমি তোমাদের প্রাণ দিলাম। সুম্মা ইউমিতুকুম, তারপর আবার তোমাদের মৃত্যু ঘটাবো। সুম্মা ইউহয়িকুম, যখন তোমরা কবরে যাবা আবার কবরে আমি রব্বুল আলামিন রূহ দিয়ে তোমাদের জীবিত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার দিকেই তোমাদেরকে ফিরে আসতে হবে। সম্মানিত বাবাজিরা আমার, আপনাকে আমাকে কবরে যেতে হবে কিনা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চে গো। ঘর কল্লা বাড়ি কল্লা খবরদারি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নিবে তোমার কলিজাটা ছিঁড়ে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো, ভাই জানে ভব সংসারে, মা বলে ডাকবো কারে গো।
দাদা গেল বাবা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল বাবা গেল কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। ঠিক কিনা? আপনাকে আমাকে কবরে চলে যেতে হবে। এই দুনিয়ার মায়া বাঁধন ছেড়ে আপনাকে আমাকে চলে যেতে হবে কবরে। কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্নের জবাব যদি সুন্দরভাবে দিতে পারেন, কবর আপনার জন্য শান্তির বাগান হয়ে যাবে। আর এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারেন, এই তিনটা প্রশ্ন মোতাবেক যদি আপনার দুনিয়াতে জীবন পরিচালনা করতে না পারেন, তাহলে কবরে গিয়ে তিনটি প্রশ্নের জবাব দেওয়া কখনোই সম্ভব নয়। এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে। দুনিয়াতে যদি আপনি রবের হুকুম না মানেন, যতই মুখস্থ করে যান কবরে রব যা আল্লাহ, এটা আপনার মুখে আসবে। মান রব্বুকা, তোমার রবকে, যে আমার রব আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো শাসক নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। আল্লাহ।
ইসলাম ও আধুনিক সমাজ ব্যবস্থা জ্ঞানগর্ভ আলোচনা করছেন মাওলানা mamunur rashid siddiki, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.